জীবনে প্রথমবার আয়রাকে নিয়ে একটা মেলায় গেলাম এবং মেলায় গিয়ে আয়রা কি কি দেখলো সে সব নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঢাকায় শনিয়াকড়ার ওইখানে একটা মাঠের ছোট্ট পরিসরে একটা মেলার আয়োজন করা হয় এবং সেইখানে আয়রাকে নিয়ে যাই। বড় আম্মুদের বাসায় যাওয়ার পরে জানতে পারি যে তাদের বাসার পাশে একটা মেলার আয়োজন করা হয়েছে এবং সেখানে আয়রাকে নিয়ে যাই। জীবনে প্রথম আয়রা মেলায় গিয়ে তো মহা খুশি হয়ে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে তো মহা খুশি এই মেলার রাইডগুলা দেখতে পেয়ে এবং এত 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 মানুষ দেখতে পেয়ে। মেলার আয়োজনটা খুবই অল্প জায়গা ছোট্ট পরিসরে হওয়া সত্ত্বেও মেলায় কিন্তু অনেকগুলা রাইড ছিল বাচ্চাদের এবং বড়দের। যেহেতু আমরা মেলায় একদম শেষ সময় যাই, যার জন্য আমরা দু একটা দোকান বন্ধও পাই। এই যে এই দোকানটাই বন্ধ ছিল। আমার মেয়ের খেলনা হলে তো আর কিছুই লাগে না এবং মেলায় অনেকগুলা খেলনার দোকান ছিল। এই তো মোহন আবার সবাইকে হাই দিতেছে, হ্যালো। পার্সোনালি আমার সব থেকে পছন্দ হয় এই দোকানটা। বড় আম্মু এবং আম্মু যেখানে আছে সেখানে তো এইসব কিনতেই হবে, তো ওরা আবার এগুলো দেখতেছিল যে কি কি নেওয়া যায়। এবং আয়রার বাবা আয়রাকে নিয়ে মেলায় ঘুরতেছিল এবং একে দেখাচ্ছিল যে মেলায় কি কি আছে। আমার মেয়ের পছন্দের খেলনার মধ্যে বল অন্যতম, তো ওর বল দেখে খুবই পছন্দ হয়, ও আবার সেটা নিয়ে একটু খেলতেছিল। বাসায় আয়রার অনেকগুলা বল আছে, তারপরেও বল দেখলে আয়রার মাথা নষ্ট হয়ে যায়। ওই দিনও বলের জন্য বায়না করতেছিল। মেলায় যেহেতু মোটামুটি ভিড় ছিল এবং আয়রা খুব বেশি দুষ্ট, যার জন্য ওকে একদমই কোল থেকে নামাচ্ছিল না ওর বাবা। বড় আম্মু এবং আমার মা মিলে দেখতেছিল যে কি কি নেওয়া যায়। এই যে এই দুইটা বাটি পছন্দ হয়, এই দুইটা বাটিও এখান থেকেই নেয়। শুধু যে ওই দুইটা নিয়েছে তা কিন্তু নয়, এই যে এক একটা করে পছন্দ করতেছিল এবং মোহনার হাতে দিচ্ছিল। এই মগগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, এখান থেকে আমরা মগও নিয়েছিলাম। তারপরে এখান থেকে কেনাকাটা করার পরে একটা কসমেটিকের দোকানে চলে যায় এবং সেখান থেকে কিছু ব্রুজ নেই। এখানে যা নিব সব মনে হয় সম্ভবত 30 টাকা করেছিল মেবি। মেঘনা মোহনার জন্য নিয়েছিলাম এবং আমার জন্য নিয়েছিলাম এখান থেকে ব্রুজ। এবং আয়রা এখানে দুষ্টুমি করতেছিল, দেখুন কি দুষ্টু একটা বাচ্চা আমার, মাশাআল্লাহ। এই তো মোহনা আবার সবাইকে হাই দিতেছে। পরে ক্যামেরাটা আমার হাজবেন্ডের সামনে ধরি, ও সবাইকে কি দিল এটা, স্যালুট করলো, সালাম দিল, কি যেন করলো। ক্লিপ দেখবো এবং আমার মেয়ের জন্য ক্লিপ কিনবো না তা কি হয়? এখান থেকে আমি আবার আয়রার জন্য ক্লিপ কিনতেছিলাম। আমার পরে সবাই খুব বেশি বিরক্ত হয়ে যায় এই ক্লিপ কিনা চক্করে যে আমি কেন এত ক্লিপ কিনি, কিন্তু আমি কি করব, আয়রার জন্য ক্লিপ দেখলে আমি পাগল হয়ে যাই, ক্লিপ না কিনলে আমার ভালোই লাগে না। আয়রা সব কয়টা ক্লিপ থেকেই একটা একটা করে হারায় যায়, যার জন্য আমি চেষ্টা করি তিনটা ক্লিপ বা দুই জোড়া করে কিনতে। রুম ডেকোরেশনেরও একটা স্টল ছিল, এগুলা দেখুন কত সুন্দর, আমার খুব ভালো লাগে, কিন্তু নাম জানি না দেখে আর নামটা বলতে পারলাম না। আবারও ক্লিপ কিনতেছিলাম, মোটামুটি একটা ক্লিপের দোকান আছে আমার।
এখানে পানেরও একটা স্টল ছিল, অনেক রকমের পান ছিল এখানে, কিন্তু আমার কোনোটাই টেস্ট করা হয় নাই। দুই একটা খাবারেরও দোকান ছিল এবং সব থেকে ইন্টারেস্টিং লেগেছে আমার এই যে এইটা। লেখা তো ছিল স্মোক বিস্কুট, আমি একদমই ট্রাই করিনি, যার জন্য জানি না টেস্টটা কেমন। কেউ যদি ট্রাই করে থাকেন আমাকে অবশ্যই জানাবেন যে টেস্টটা আসলে কেমন। এই তো, এই ছিল আমার আজকের ভিডিওটা। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।